যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন না তারাই বেনামাজি। মানে মাঝে মাঝে জুমা পড়েন, মাঝে মাঝে জানাজা পড়েন, এগুলো হলো রাজনৈতিক সলাত। মাঝে মাঝে জুমা পড়া, মাঝে মাঝে জানাজা পড়া, এগুলো আসলে এবাদতের সলাত না, এগুলো রাজনৈতিক সলাত। ধরেন মাঝে মাঝে জুমায় না গেলে মানুষ কবে যে পরে মসজিদ কমিটি করবো, কমিটির সময় কবে যে আরে মিয়া এ তো মসজিদেই আসে না, যাতে বলতে পারে হে শুক্রবারে তো আসে। আবার যদি শুক্রবারে হে পরে আসে, দেখবেন মুসল্লিদেরকে ডিঙ্গে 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 সামনে চলে যায়। মানে মসজিদে সবাই তাকায় রয়েছে, হে নেতা আছে সামনে যাইতেছে, হে যে আসছে এটা জানান দিব। কোন কারণে হে সামনে আসতে পারে নাই, পিছনে আছে, ওখানে জোরে জোরে কথা কইব, যাতে পুরা মসজিদের মানুষ জানে যে হে মসজিদে আসছে। এগুলো আমরা পরীক্ষিত, আমি দেখছি সব মসজিদে যে সে সামনে আসতে পারে নাই কোনো কারণে, পিছনে আছে, ওখান থেকে দেখি যে জোরে জোরে কথা কয়, যাতে পুরা মসজিদের লোক জানে হে মসজিদে আসছে। তো এগুলো হলো রাজনৈতিক চলা। তারপরে জানাজায় গেলে এখানে কিছু রাজনৈতিক বক্তৃতা দিব, তারপরে অমুকে জানাজা হাজির হয়েছে। এই জন্য এটা মুসল্লি হওয়ার আলামত না। মুসল্লি হলো যিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে।